লাস্ট দুই দিন এই মেয়ে আমার মাথা খারাপ করে ফেলছে ভাই। যেখানে ঢুকি, ইনস্টাতে ঢুকি এই মেয়ের ছবি, ইউটিউবে ঢুকি এই মেয়ের সংবাদ, ইভেন ভাই টুইটার টুইটারও গিয়ে দেখি যে ভাই সবাই এই মেয়েকে সাপোর্ট করো। আর ভাই কিসের সাপোর্ট করবো আমি কিছুই বুঝতেছিলাম না। আমি ভাবতেছিলাম যে বিভিন্ন ইয়া হয় না, কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক অনুষ্ঠান হয় না যে অনলাইনে ভোট দিয়ে ওদের নির্বাচিত করা লাগে। তো আমি ভাবছিলাম যে এই মেয়ে মনে হয় কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো পরে হচ্ছে দেখলাম যে এই মেয়ের ওই যে এমন ইয়া থাকে না ওদের, এই মেয়ে হচ্ছে মিস ওয়ার্ল্ড না কি যে ওইখানে গেছে আর কি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য। তো ওনাদের হচ্ছে এমন ব্যাচ থাকে আর কি, ওইখানে লেখা থাকে মিস সরি মিস বাংলাদেশ। তো ওইটাই আমি পড়লাম ভালো করে, এই যে এখানে লেখা যে মিস বাংলাদেশ, তার মানে উনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কোনো জায়গায় গেছে। তো সবাই দেখতেছি যে এনাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতেছে। তো আমি ভাবলাম যে কী রে ভাই, সবাইকে নেগেটিভ কমেন্ট করতেছে। ভাই আমি যখন দেখছি ভাই এই মেয়ে ভাই, আর ভাই সবাই এসে কান্নাকাটি করতেছে, এই মেয়েকে ভোট দাও, বাংলা বাঙালি হয়ে বাংলা বাংলাদেশিদের কোনো সম্মান দেয় না। ভাই কিসের সম্মান দিব, এই মেয়ে কি করছে দেশের জন্য, কি করছে, নিজের চেহারা দেখাইতেছে এক জায়গায় গিয়ে। আমি আমি কেন সাপোর্ট করবো রে ভাই? সাপোর্ট করার জন্য নাকি কোথাও যাওয়া লাগে, গিয়ে লগ ইন করা লাগে, ওইখানে গিয়ে সিলেক্ট করা লাগে, এই সেই। কার ঠেকায়, কার ঠেকা পড়ছে?